রাজ্যসভা থেকে বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যকে বহিষ্কারের দাবি। তৃণমূল সাংসদ সামিরুল ইসলামের বলার সময় বাধা শমীক ভট্টাচার্যের। তৃণমূলের পাশে দাঁড়িয়ে শমীককে রাজ্যসভা থেকে বহিষ্কারের দাবি খাড়গের। রাজ্যসভা থেকে বিজেপি সাংসদকে বহিষ্কারের দাবি মল্লিকার্জুন খাড়গের।
বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যকে রাজ্যসভা থেকে বহিষ্কারের দাবি উঠল সংসদে। যে মুহূর্তে তৃণমূল সাংসদ সামিরুল ইসলাম।
ভারত সরকারের কাছে উত্তরবঙ্গের মানুষের উন্নয়নের জন্য আলাদা স্পেশাল প্যাকেজের দাবি জানাচ্ছি এবং এবং যারা বিভাজন করার চক্রান্ত করছে সেটা যেন বন্ধ হয়, সেই দাবি আমি জানাচ্ছি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী বাংলায় নির্বাচনে পাককালে গিয়ে বলেছিলেন, বাংলায় পাককালে গিয়ে বলেছিলেন তিনি নাকি বাংলাকে খুবই ভালোবাসেন এবং পরবর্তী জন্মে তিনি বাংলায় জন্মগ্রহণ করতে চান। তিনি যদি বাংলার প্রতি এতই ভালোবাসা থাকবে তাহলে বাংলার ন্যায্য টাকা কেন দিচ্ছে না, সেটাও আমি আপনার মাধ্যমে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে জানতে চাইছি। আবার সর্বশেষে বলি, সর্বশক্তি দিয়েও বাংলাকে ভাগ।
Please, nothing is going.
और बार बार आप हमको ये कहते हैं कि सभी लोग अपने रूल्स के मुताबिक बात करें, अपनी बात रखें, और एक कोई मेंबर कुछ बात कहता है उसको इंटरप्ट करना और उसको बार बार, एक बार नहीं, बार बार हर एक वक्त कोई व्यक्ति उधर से उठता है, अपनी बात रखता है, तो हर वक्त एक माननीय सदस्य उठ के वो हमेशा।
বক্তব্যগুলো ছিল তিনি জোরালোভাবে বলার চেষ্টা করছিলেন, কিন্তু যেহেতু চেয়ারম্যান নাম ডেকেছিলেন সামিরুল ইসলামের, সামিরুল ইসলামেরই বক্তব্য রেকর্ডসে যারা ছিলেন অনেক জোর করে তিনি বাধা দেওয়ার চেষ্টা করছিলেন এবং তিনি তার বক্তব্য রাখছিলেন। সেই সময়ে কিন্তু যখন তার স্পিচ শেষ হয়ে যায় তিন মিনিট সবাই জিরো আওয়ারে কথা বলার সুযোগ পান এবং তারপর দেখা গেল লিডার অফ অপোজিশন মল্লিকার্জুন খাড়গে, যিনি কংগ্রেসের সভাপতিও, তিনি দাঁড়িয়ে বলেন কি একজন মেম্বার এখানে রয়েছেন, তিনি বারবার বাধা দিচ্ছেন এবং বাকি মেম্বারদেরকে বলতে দিচ্ছেন না, কেন কি এর আগে মমতা বালা ঠাকুর যখন বলছিলেন সকালে তখনও বাধা দিয়েছিলেন শমীক ভট্টাচার্য তাকে, এবং সেই জন্য আজকে মল্লিকার্জুন খাড়গে দাবি করেন কি এই সদস্যকে, মাননীয় সদস্যকে অবস্ট্রাক্ট করার জন্য, নিয়ম না মানার জন্য রাজ্যসভা থেকে এক্সপেল করা হোক। আমি শুনলাম তিনবার তিনি বলছেন কি ওনাকে এক্সপেল করা হোক, এবং এই চিত্রটা আজকে আমরা রাজ্যসভায় দেখলাম যখন টিএমসি সাংসদ বক্তব্য রাখছিলেন, কিছু অভিযোগ করছিলেন কেন্দ্রের বিরুদ্ধে, বাধা দেন শমীক ভট্টাচার্য রাজ্যসভা সাংসদ বিজেপির পশ্চিমবঙ্গ থেকেই, এবং তারপরে মল্লিকার্জুন খাড়গে যিনি বিরোধী দলনেতা রাজ্যসভায়, তিনি দাবি করেছেন কি শমীক ভট্টাচার্যকে এটার জন্য এক্সপেল করা হোক। এখন দেখতে হবে কি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে চেয়ারম্যানের অফিস থেকে। তবে যেটা মনে করা হচ্ছে কি সেই সময় হরিবংশ ছিলেন ডেপুটি চেয়ারম্যান চেয়ারে, তিনি সেই সময় মিটিয়ে বলেন কি না, এরপরে পরবর্তী বক্তা আছেন তাকে তিনি ডেকে নেন এবং এটা নিয়ে কোনো রুলিং তিনি দেননি।
ধন্যবাদ বিজেন্দ্র।
আপনারা দেখছেন UNLive বাংলা খবরের শেষ কথা।